আপনার পেটের চর্বি কি প্রতিদিন বাড়ছে? ডাক্তার বলছেন কোলেস্ট্রল বেশি, কিন্তু ওষুধ খেয়ে যাচ্ছেন, কোনো স্থায়ী সমাধান পাচ্ছেন না। একটা ভয়ঙ্কর সত্যি বলি, অতিরিক্ত চর্বি আর কোলেস্ট্রলই হলো হার্ট অ্যাটাক, ডায়াবেটিস আর হঠাৎ মৃত্যুর প্রধান কারণ। কিন্তু সুখবর হলো, এই সমস্যার সহজ সমাধান আছে, আর সেই সমাধানের নাম intermittent fasting. আজ আমি বলবো কিভাবে সহজভাবে intermittent fasting শুরু করবেন, যাতে আপনার পেটের মেদ গলবে, কোলেস্ট্রল কমবে আর শরীর থাকবে সবসময় ফিট এবং হেলদি। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ শেষের দিকে আমি একটা গোপন ট্রিক শেয়ার করব যেটা 90% মানুষ জানেন না, কিন্তু সেটাই আপনাকে দেবে সবথেকে দ্রুত ফলাফল। প্রথমে বুঝুন, belly fat আর কোলেস্ট্রল শুধু আপনার সৌন্দর্য নষ্ট করছে না, এইগুলো ভেতরে ভেতরে শরীরকে বিষের মতো ধ্বংস করছে। আপনি কি জানেন, অতিরিক্ত পেটের চর্বি মানেই শরীরের ভেতরে লুকিয়ে আছে ভিসেরাল ফ্যাট, যেটা সরাসরি হার্ট, লিভার আর কিডনিকে ক্ষতি করে। আর কোলেস্ট্রল জমে গেলে রক্তনালী বন্ধ হয়ে যায়, ফলে হঠাৎ হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বহু গুণ বেড়ে যায়। ভাবুন তো, মাত্র একটা ভুল খাওয়া দাওয়া বা লাইফস্টাইলের কারণে যদি আপনার পরিবার আপনাকে হারিয়ে ফেলে, তখন তাদের কষ্ট কেমন হবে? এই ভয়টাই আজ আপনাকে সঠিক পদক্ষেপ নিতে বাধ্য করবে। এখন প্রশ্ন হলো, কিভাবে এই চর্বি আর কোলেস্ট্রল কমাবেন? উত্তর হলো intermittent fasting. এটা কোনো জটিল ডায়েট নয়। Intermittent fasting মানে হলো শরীরকে একটা নির্দিষ্ট সময়ে খাবার দেওয়া আর বাকি সময় শরীরকে বিশ্রাম দেওয়া। উদাহরণস্বরূপ, আপনি যদি 16 ঘন্টা কিছু না খান আর 8 ঘন্টার মধ্যে খাবার খান, তখন শরীর নিজের ভেতরে জমে থাকা ফ্যাটকে এনার্জি হিসেবে ব্যবহার করবে। ফলে চর্বি কমে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে আসে আর ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে। প্রশ্ন হলো, এটা কি সত্যিই সহজে করা যায়? উত্তর হলো হ্যাঁ, এবং আমি আপনাকে এখন ধাপে ধাপে সহজ উপায় বলবো। Step 1, start slow and train your body. যদি একেবারে নতুন হন, তাহলে সরাসরি 16 ঘন্টার ফাস্টিং শুরু করবেন না। প্রথমে 12 ঘন্টা দিয়ে শুরু করুন। ধরুন রাত 8টায় শেষ খাবার খেলেন, তাহলে সকাল 8টা পর্যন্ত আর কিছু খাবেন না। এতে শরীর ধীরে ধীরে অভ্যস্ত হবে। তারপর আস্তে আস্তে 14 ঘন্টা এবং শেষে 16 ঘন্টায় নিয়ে যান।
আপনি হয়তো ভাবছেন, আমি তো এতক্ষণ না খেলে দুর্বল হয়ে যাব। আসলে হবে উল্টোটা। প্রথম কয়েকদিন কষ্ট লাগলেও এক সপ্তাহ পরেই শরীর হালকা, এনার্জি ভরপুর আর মন ফ্রেশ মনে হবে। এই ছোট ছোট জয়ই আপনাকে অনুপ্রাণিত করবে লং টার্মে ফাস্টিং চালিয়ে যেতে। Step 2, what to eat during eating window. এখন আসল রহস্য। Intermittent fasting মানে ইচ্ছে মতো তেলে ভাজা বা জাঙ্ক ফুড খাওয়া নয়। খাওয়ার সময় আপনাকে বেছে নিতে হবে হেলদি খাবার। সকালের সময় ওটস, ডিম, ডালিয়া বা ফল। দুপুরে ভাত, রুটি, কিন্তু পরিমাণ কম, সাথে প্রচুর সবজি আর ডাল। রাতের খাবারে হালকা স্যুপ বা গ্রিলড চিকেন বা ফিশ। চিনি, সফট ড্রিঙ্কস, তেলে ভাজা এইগুলো পুরোপুরি বাদ দিন। কারণ ভাবুন তো, আপনি যদি ফাস্টিং করে আবার কোলা বা পিৎজা খান, তাহলে পুরো পরিশ্রমটাই নষ্ট হয়ে যাবে, তাই না? Step 3, stay hydrated and use black coffee কিংবা গ্রিন টি। ফাস্টিংয়ের সময় জল হলো আপনার সবথেকে বড় বন্ধু। দিনে কমপক্ষে 3 লিটার জল খান। এছাড়া চিনি ছাড়া ব্ল্যাক কফি বা গ্রিন টি পান করতে পারেন। এইগুলো ক্ষুধা কমাবে আর মেটাবলিজম বাড়াবে। কিন্তু সাবধান, কোনো এনার্জি ড্রিঙ্ক বা চিনি মেশানো জুস খাবেন না। এইগুলো আপনার ফাস্টকে ভেঙে দেবে। ভাবুন তো, এক গ্লাস সফট ড্রিঙ্কসের জন্য আপনি আপনার 14টা ঘন্টার পরিশ্রম হারাতে চান? Step 4, exercise and lifestyle change. শুধু ফাস্টিং করলেই হবে না, দিনে অন্তত 30 মিনিট হালকা এক্সারসাইজ করুন। হাঁটা, জগিং বা সহজ কিছু হোম ওয়ার্কআউট করলেই যথেষ্ট। চেষ্টা করুন রাত জাগা কমাতে আর পর্যাপ্ত ঘুমাতে, কারণ ঘুমের অভাব মানেই শরীরে স্ট্রেস হরমোন বাড়বে, যা ফ্যাট বার্নিংকে বাধা দেয়। একটা কথা মনে রাখবেন, আপনার শরীরই আপনার সবথেকে বড় ইনভেস্টমেন্ট। যদি এটাকে অবহেলা করেন, তাহলে ভবিষ্যতে খরচ হবে শুধু হসপিটালের বিলেই। এখন আসছে সেই গোপন ট্রিক যেটা অনেকেই জানেন না। যদি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের কারণে একটা ছোট্ট টেকনিক যোগ করেন, যেটাকে বলে আর্লি ডিনার রুল, তাহলে ফলাফল দ্বিগুণ হবে। মানে চেষ্টা করুন রাত 8টার আগে শেষ খাবার খেতে। শরীর তখন সারা রাত ফ্যাট বার্নিং মোডে থাকবে। এই সিক্রেট নিয়ম মেনে চললে আপনি কয়েক সপ্তাহের মধ্যেই দেখবেন পেটের চর্বি গলছে, কোলেস্ট্রল কমছে, আর আপনি হচ্ছেন আগের চেয়ে বেশি তরুণ, এনার্জেটিক আর হেলদি। এখন প্রশ্ন, আপনি কি আজ থেকে intermittent fasting শুরু করবেন, নাকি চর্বি আর কোলেস্ট্রল নিয়ে ভয় পেতে থাকবেন? পছন্দটা পুরোপুরি আপনার।
ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুর সাথে শেয়ার করুন, আর হেলদি লাইফস্টাইল টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।